গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই দেখো পায়েল দেবী কি অবস্থা, কিরে?
সারা রাত জেগেছিলাম।
হ্যাঁ, আসলে কালকে অনেক রাত্রে আবিরা হোয়াটসঅ্যাপ করছিল, আমার খবর নিচ্ছিল, তারপরে আর কস্তুরীর
আর ওই কস্তুরীর আপডেটটা দিল আর কি। তো আমার তোমাদের একটু শেয়ার করার আছে যে কস্তুরীদির কেস রিপোর্টটা পেয়েছি, তারপর মানে আবিরার কাছ থেকেই পেয়েছি। রাইট হ্যামার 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 হচ্ছে, আর রাইট সাইডটা প্যারালাইজড হয়ে গেছে।
হ্যামারেজ হয়েছে,
আর কথা যেরকম জড়িয়ে যায়, সেই স্পিচ প্রবলেম হচ্ছে। জ্ঞান আছে কিনা জানা যায়নি এখনও, কারণ ওনার স্টেজ 5 কিডনি পেশেন্ট, যে কিডনি প্রবলেম যেটা স্টেজ 5 এখন। তো সেখানে তো ডায়ালিসিস ছাড়া কোনো নয়, ডায়ালিসিস আর নয় কিডনি ট্রান্সপ্লান্ট, এই দুটো অপশান, যে কোনো একটা অপশান চুজ করতে হয়। তো উনি সপ্তাহে দুদিন করে ডায়ালিসিস নেয়, যেটা আবিরাদি বললো আমাকে। তো তোমরা জানো কি না জানি না, হয়তো জানো, আমি জানতাম না যে মানে সপ্তাহে দুদিন করে ডায়ালিসিস নেয়। তো আমার কাকাও, আমার মেজো কাকাও কিডনি পেশেন্ট ছিল, বাবা নিয়ে যেত বা ডক্টরের কাছে হসপিটালে নিয়ে যেত, জানি সেই দিনগুলো।
নিত।
তো একই সাথে কিডনি রোগ এবং স্ট্রোক, কি শরীরের উপর দিয়ে ধকলটা যাচ্ছে বুঝতেই পারছি, কারণ স্ট্রোকের ধকলটা সত্যি সহ্য করা যায় না। আমার কম বয়স ছিল বলে আমি সহ্য করে নিয়েছিলাম। তো যাই হোক, ওনার দ্রুত সুস্থ কামনা করি, উনি যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। রাইট সাইড মানে ওনার রাইট সাইডটা প্যারালাইজড হয়ে গেছে, মানে স্ট্রোকটা হয়েছে লেফট সাইডে, মানে অপোজিট সাইডে স্ট্রোকটা হলে অপোজিট সাইডটা প্যারালাইজড হয়ে যায়।
বাহ, তো তোমাদের কস্তুরীর আপডেটটা ওই তোমাদের কাছে বললো আর কি। তো
তোমাদের সাথে আমি পারলে পরে ওনার কেস সামারিটা আমাকে শেয়ার করেছে আবিরাদি, আমি সেটা শেয়ার তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমাকে আবিরাদি শেয়ার করেছে। তো আবিরাদি thank you, কারণ ওনার সাথে থেকে আমি কোনো আপডেট পাইনি, তুমি শেয়ার করলে বলে আমি পেলাম, thank you. আর যদি কোনো আপডেট পাও আবিরাদি জানিও আমাকে, কারণ সত্যি কথা আমরা তো একই প্ল্যাটফর্মে কাজ করি। তো সত্যি কথা কোনো মানুষের যদি শরীরটা খারাপ হয় তো চিন্তা হয় না, সেখানে অন্য কোনো পরিচিত লোক, আমাদের সাথে কথাবার্তা হতো, মা তোমার সাথেও কথা হয়েছে।
আমার সাথেও কথা হচ্ছে কস্তুরীর। তো সত্যি খুব খারাপ লাগছে, কারণ আমি তো ভুক্তভোগী। আমি সেই জন্য সবসময় ভগবানের কাছে প্রে করি যেন এই দিনগুলো কারোর দেখতে না হয়। তো চলো, দিনটা তো শুরু করলাম, যেরকমভাবে যাবে সেরকমভাবেই তোমাদের দেখাবো। তো আগে থেকে এখন একটু ভালো আছি, কিন্তু পুরোপুরি এখনও সুস্থ হইনি বলতে পায়ের একটু সমস্যা হচ্ছে বলতেই এখনও ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রয়েছি পায়ে।
আজকে প্রচণ্ড গরম জানো তো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল আজকে শ্রাবন্তী দি ফোন করেছিল, মার সাথে কথা হচ্ছিল, আমার সাথে আর কথা হয়নি কারণ আমি একটু বেরিয়েছিলাম। তাও শ্রাবন্তী তোমার সাথে একদিন কথা হবে আমার। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তা আমরা মোটামুটি রয়েছি। মার পায়ের ব্যথাটা এখনও কমেনি, পায়ে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রাখছে, তো ওষুধপত্র এখনও খাচ্ছে, কিন্তু কমেনি এখনও ব্যথাটা, ব্যথাটা রয়েছে। আর আমাদের সার্চ আমি বাবাকেও বলেছি, কারণ বাবার পরিচিত সংখ্যাটা একটু বেশি, কারণ আমার কাকিমণির ঘরে যিনি মেয়ের যিনি কাজ করেন, খুব সে কামাই করে জানো তো। আর মাকে যখন বললাম তাকে রাখার কথা, মা বলছে সে খুব কামাই করে। তা আমি বললাম কাউকে কাউকে তো রাখতেই হবে। তো মা প্রথমত রাখতে চাইছেই না। তো যাই হোক, আমি খুঁজছি একটা মেড। আর একটা ওয়াশিং মেশিনের আমাদের খুব প্রয়োজন, কারণ মা এখন নিজেই কাছাকাছি করছে, কারণ মা তোমার বাবা কাচতে পারে না, আর মাকেই কাচতে হয়। একটা ওয়াশিং মেশিনের খুব প্রয়োজন। একটা ওয়াশিং মেশিন দেখি পুজোর মধ্যে যদি কিনতে পারি তাহলে কেনার চেষ্টা করব, ইএমআইতে বা ক্যাশে যেটাতেই কিনতে পারি কেনার একটা চেষ্টা করব। আগে ঘরটা সারানোর প্রয়োজনটা বেশি, ঘরটা সারিয়ে তারপরে ওয়াশিং মেশিন একটা একটা করে জিনিস করার চেষ্টা করব। তোমাদের সাথে চাই, কারণ সোর্স অফ ইনকাম তো সেই ইউটিউবই প্রধান সোর্স অফ ইনকাম। তো ইউটিউবের ইনকাম না পেলে কিছুই সম্ভব নয়। তো তোমরা যদি একটু সাথ দাও তাহলে সব সম্ভব। আমি মা বাবাকে ভালো রাখতে পারবো, কারণ আমি চেষ্টা করছি চাকরি বাকরির, কারণ চাকরিটা হলে কি সিকিওর সব কিছু, লাইফ একদম সিকিওর, মানে মাসের শেষে মানে একটা ফিক্সড টাকা আমি পাবই।
তো দেখি মা কি করছে। এখানে আমার জন্য বেলপানা করে রেখেছে। এখন আমি ওষুধ খেয়ে বেলপানা খাবো, আধ ঘন্টা ওয়েট করে থাইরয়েডের ওষুধ খেয়ে। এখানে রান্না বান্না চলছে। কি রান্না বান্না হচ্ছে এটা যখন খাবার হয়ে যাবে তখনই দেখা যাবে। মেঘ আজ গম্ভীর আছে। দেখো এখানে কাপ কাপ আছে, চা খাচ্ছে আর রান্না করছে। তো আজকে কি রান্না করেছে দেখে নি। বিশেষ আইটেম নেই আজকে লাঞ্চ মেনুতে। কি কি রান্না করেছে, আর গরমের মধ্যে রান্না করাও যায় না। তো কি কি রান্না করেছে দেখে নি। ভাত, কালকের পনিরের তরকারি, আর আজকে রান্না করেছে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছে। এই হচ্ছে আমাদের লাঞ্চ আইটেম। আর এখানে বাবার জন্য ভাত বেড়ে রেখেছে, বাবা স্নান করতে গেছে, এসে খাবে।
হ্যাঁ তো বন্ধুরা, দুপুরবেলা আমি চলে এসেছি বাড়িতে। আজকে কোনো কাজকর্ম নেই, একটু আড্ডা ফাড্ডা মারছিলাম আর কি বন্ধুদের সাথে। আর বাড়িতে এলাম, আজকে অনেকক্ষণ আড্ডা মেরেছি আর চা ধ্বংস করলাম, আর কি করব। যাই হোক, এখন বাড়িতে এসেছি, অনুপমা রান্না বান্না রেডি করে ফেলেছে। তো আজকের কি রান্না হয়েছে নিশ্চয়ই মেয়ে তোমাদের দেখিয়েছে। তো এখন আমি লাঞ্চটা সারবো। কী গো দিয়ে যাও, আমি অলরেডি টেবিলে বসে পড়েছি। তো মেয়ে আজকে আমাকে খাবার দিচ্ছে, দেখো চিংড়ি মাছের ঝোল দিল।
আর দেবো?
আরেকটু দে, ব্যাস হয়ে গেছে, ব্যাস থাক। তো আমার ফেভার হচ্ছে চিংড়ি মাছ, আর আলু কুমড়ো দিয়ে চিংড়ি, এটা আরও ভালো খেতে। তোমরাও বাড়িতে তৈরি করে খাও, দেখবে কত টেস্ট।
করে খাও।
বল। আহ, অমৃত লাগছে।
তো খাওয়া দাওয়া করে উঠলাম, বাবার খাওয়ার পরে আমি আর মা খেলাম। কি বলবো, কস্তুরী আন্টির জন্য খারাপ লাগছে খুব। নিউজটা শোনার পর থেকেই খারাপ লাগছিল। তোমাদের সাথে শেয়ার করব, মানে খবরটা পাওয়ার পর থেকেই ভাবছি কখন শেয়ার করব। তো শেয়ার মানে এটা তো আর যদি কোনো সুসংবাদ পাই তাহলে সঙ্গে সঙ্গে তোমাদের সাথে শেয়ার করব আপডেটটা, মানে কস্তুরী আন্টির। তো কস্তুরী আন্টির জন্য সবাই প্রেয়ার করো যাতে কস্তুরী আন্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং আজকের মতো বিদায় জানাচ্ছি, তো বাই বাই। আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আমার শীঘ্রই দেখা হবে নেক্সট ডেতে। Bye bye.